বেটা বেলা শেষ হইছে বেটা, তাড়াতাড়ি আগা শেষ হইলে কামে যাইতে হইবে বেটা। এখন তুই তোর আগা হয় না, জলদি আয়।
খা আমায় চুষে চুষে খা, আমায় গিলে গিলে
আবার কে না ফোন দিল এই টাইমে?
খা, আমায় গিলে।
হ্যালো,
আসসালামু আলাইকুম স্যার, আমি বিকাশ থেকে হেলাল বলছি।
ওয়ালাইকুম আসসালাম। কোন হেরাল? ওই যে আঙ্গ গ্রামে যে গরু খামারে গু সাফ করে ওই হেরাল?
না স্যার, আমি বিকাশ থেকে হেলাল বলছি।
ও ও বেটা, তুমি তো কইলা যে ওই হেরাল, আমি তো ভাবছি গু সাফ করে ওই হেরাল। এখন তুমি কোন বিকাশে হেরাল এটা তো বুঝতেছি না।
না স্যার, আমি বিকাশ কাস্টমার কেয়ার থেকে হেলাল বলছি।
ও বুঝছি বুঝছি।
স্যার, আপনার সাথে কি কিছুক্ষণ কথা বলতে পারি?
হ্যাঁ বেটা, কি কবি ক ক, তাড়াতাড়ি ক, কি কবি, কাজ আছে ক।
স্যার, আপনার কি এই নাম্বারটিতে বিকাশ অ্যাকাউন্ট খোলা আছে?
ও খোলা আছে তো, সামনে যে টাকা পয়সা কত যাইতেছে আইতেছে, খোলা আছে তো, কিন্তু কি হয়েছে?
স্যার, সাময়িক কিছু অসুবিধার কারণে আপনার এই অ্যাকাউন্টটি আমরা বন্ধ করে দিচ্ছি।
এ বেটা, তোমার বিকাশ এখন বন্ধ হবে কে? কি হয়েছে?
আচ্ছা স্যার, আপনি কি চাচ্ছেন আপনার অ্যাকাউন্টটি খোলা থাকুক?
আমার খোলা কাপড় রাখা, আমার টাকা পয়সা পাতা, আমার টাকা লাগে না, মানে কি হয়েছে কি হয়েছে ক, মানে কি হয়েছে? আমার বিকাশ এখন বন্ধ করবি কি লেগে?
ঠিক আছে স্যার। স্যার, বর্তমানে কি আপনার অ্যাকাউন্টে কোনো টাকা পয়সা রয়েছে? কত, ৭,০০০ টাকা?
হ্যাঁ হ্যাঁ, টাকা আছে তো, আমার কাছে 22,000 টাকা আছে। আমার বড় ভাই বিদেশ থেকে পাঠাইছে, ওই টাকা আছে। কে টাকাকে নিয়ে গেছে গা?
না স্যার, আপনি তো চান আপনার অ্যাকাউন্টটি খোলা থাকুক, তাই না?
হ্যাঁ, আমি তো চাই অ্যাকাউন্টটা খোলা থাকুক, কিন্তু কে অ্যাকাউন্ট বন্ধ হইব কে লাগে, কি হয়েছে?
আচ্ছা স্যার, এক্ষেত্রে আমাদেরকে কিছু তথ্য দিয়ে সহায়তা করতে হবে, আপনি কি পারবেন?
তথ্য দেওয়ার লাগবো, তবে কি তথ্য দেওয়ার লাগবো বলো শুনি।
আচ্ছা স্যার, আপনার বিকাশ অ্যাকাউন্টের পিনকোডটি কি আপনার জানা আছে? পিনকোডটি আমাকে দিয়ে সহায়তা করুন।
ও রিনকুট, রিনকুটটা আমার দ্বারে নাই, তবে আমার দ্বারে সুটটুট আছে। সুটটুট আপনারা কেমনে দেবো, আমি চলুন কেমনে?
সরি স্যার, শুটকুট না, আমি আপনার বিকাশ অ্যাকাউন্টের পাসওয়ার্ডের কথা বলছি।
পাউসাত পাউসাত মাউসাত আমি বুঝি শুনি না, তবে আমার সরবার বুঝে, ওই তো গেছে আব্বা।
সরি স্যার, আপনার ছোট ভাইয়ের নাম আকবর?
আরে না মিয়া, আব্বার মানে অত কষ আগা, হয়তো আব্বার গেছে। আরে ডাক দিতে আছি, এক মিনিট খারান।
আচ্ছা স্যার, তাহলে আপনার ছোট ভাই আসবে কখন?
আরে মিয়া, তো মেলা কষ আগা, অত বলতে গেলে হাগে কই গেছে, আরে খুঁজতাছি। ও মফেস, ও মফেস কই?
ওই ভাই, কি হইছে? কোষা আগা, আমরা তো শান্তি পাই না। দাঁড়াও, আইতাছি আইতাছি।
No, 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 no.
কি হইছে ভাই, কি হইছে?
আরে বেটা কোন পিন কোক মুখ দেখ তো কি কয়।
হ্যালো,
আসসালামু আলাইকুম স্যার, আমি বিকাশ থেকে হেলাল বলছি।
কি হইছে ভাই? ও পায়খানা, ওই যে গরু গোবর যে সাফ করে, ওই যে পায়খানা সাফ করে যে ওই হেলাল।
সরি স্যার, আমি বিকাশ কাস্টমার কেয়ার থেকে হেলাল বলছিলাম।
ও আচ্ছা, কি হইছে কোন?
আচ্ছা, আপনি কি মোবাইলের মেসেজ অপশনটি চেক করতে পারেন?
ও আচ্ছা, এটা তো ছোটকাল থেকেই শিখছি। আচ্ছা, কি করুম কোন?
ওকে স্যার, তাহলে আমি আপনার ফোনে একটি 5 ডিজিটের পিনকোড পাঠাচ্ছি, আপনি পিনকোডটি আমাকে বলেন।
ও আচ্ছা, দেখতেছি দেখতেছি। মুস্কুমি মুস্কুমি উমি মিউ। ও এটা তো বোকা চোদা।
সরি স্যার, এমন কোনো মেসেজ যাবে না। আমি মেসেজটি আবারও সেন্ড করছি, আপনি দেখুন।
ও আচ্ছা আচ্ছা, দেখতেছি দেখতেছি। ভালোবাসার মায়ের বাপ বুস্কির পোলা।
সরি স্যার, এমন কোনো মেসেজ যাবে না। মেসেজটিতে 5টি সংখ্যা থাকবে, ওই 5টি সংখ্যা আমাকে বলুন। স্যার, 5 ডিজিটের একটি পিনকোড গেছে, সেটি আমাকে বলুন।
ওই ওই কি পিন করছিস রে?
দে।
ওই দি তো।
ও বেটা ওই কি আর পিন করতে চাই বেটা, আমার বোকা চোরা বলছেন তো বেটা। হ্যাঁ তোরা দুই বাচ্চা খেয়াল করে আমার গরম মাঙ্গল। হ্যাঁ বেটা তুই বিকাশ বন্ধ করে দিবি। হ্যাঁ এ বেটা তুই কেনা এ তুই বল ইচ্ছে মতো বল।
ওই খানকি মাগের পোলা, ওই চোদানি মাগের পোলা, খানকি ছেলে। ঠিক আছে, বিকাশ বন্ধ করবি কে? খানকি মাগের পোলা, বাইনচোদ, মাদারচোদ। হ্যালো।
আবার তোর একটা পুটকে বেটা চিনত বেটা বাক তুমি দেখা।
আরে
হ্যালো বন্ধ খালি দিতে
হ্যাঁ
এরকম অনেক আছে, অনেক মানুষের কাছে বাপ্পারি এরা টাকা খায় আসে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টাকাই দি করে রাখা ওরা মনে হয়। হ্যাঁ হ্যাঁ, আজকে যে এই যে বিকাশ থেকে টাকা চলে লয় পড়ুম, বুঝছ?
হ্যাঁ আমি বোকা চোরা পাইছি এটাই তো।
ওই ভাই আমার কোষ আগে আমি যাই।
যা ভালো করে আইগা আসিস, ঠিক আছে?
আচ্ছা, ও হুন্দি নিগা মা আগা হয় নাই কা শালা ভাই, শালা।